Hello friends, welcome back to my Priyanka Ap vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো সকালবেলায় উঠে আগে ফুল গাছে দেখছি ফুল আছে কি না, যেহেতু আজকে বিশ্বকর্মা পুজো। জানি সব বাচ্চার দলগুলো ছুটে ছুটে আসবে কার বাড়ি ফুল গাছ আছে ফুল তুলতে, যেহেতু পুজো বলে কথা, তো আমাদের গ্রামে এরকমই হয়। তো ঘুম থেকে যদি না উঠতে পারি তো ফুলগুলো গেলো আর কি। তো যাই হোক, আমি আগে ভাগে উঠেছি আর দেখছি যে না গাছে ফুল আছে। তো এবার আমি উঠানটা তাই ভাবছি যে আগে লেপে নিই, তারপর স্নান করে ফুল তুলবো। তো তার জন্য নিয়ে আসছে গোবর, আর আমি আনিনি, তোমাদের দাদাভাই আমাকে হেল্প করছে। যেহেতু তোমাদের দাদাভাই বাড়ি আসে তো আমি এত কষ্ট করব কেন, তো যাই হোক না দুজনেই করছি আর কি। তো সে বলছে যে তুই লেপ, আমি জল এনে দিচ্ছি। তো জলগুলো এনে ঢেলে দিল, আর আমি এখন লেপে নেব। তো যাই হোক, আমার চান টান করা হয়ে গেছে। এদিকে এখন তুলসী পাতা তুলে নিচ্ছি, যেহেতু পুজো দিলে তো তুলসী পাতা লাগবেই, তো তার জন্য এক এক করে তুলসী পাতা তুলে নিলাম। আর এবার চলে আসি ফুল তুলতে। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর ফুল ফুটে আছে, আর এই ফুলগুলো সব আমাদেরই গাছের, আমি এক এক করে লাগিয়েছি। যেহেতু আমি ফুল খুবই ভালোবাসি, আর পুজোতে বেশি করে ফুল না হলে আমার ভালোই লাগে না, তাই আমি সব ফুল গাছগুলোকে যত্ন সহকারে বড় করলাম আর কি। যাই হোক, তাই ফুল তুলতে আসলে মনে হয় যে না আমি কিছু একটা ভগবানের জন্য করে নিয়েছি। তো বাইরে আর যেতে হয় না, এখন আমাদের বাড়ির ফুলে হয়ে যায়। তো এখন আমি চলে আসছি দুব্বা তুলতে। তো আমাদের এখানটায় মানে দুব্বা খুবই সুন্দর, তো গ্রামে তো থাকে না সব জায়গায়। তো যাক, আমি সুন্দর সুন্দর থেকে তুলে নিচ্ছি। তো তিনটে করে পাতা নিয়ে তুলছি আর কি। তো আমার দুব্বা তোলা হয়ে গেছে। তো এবার চলে যাচ্ছি বাড়িতে। এখন লাগবে কলা পাতা, তাই চলে আসছি পুকুর পাড়ে। বাবাদের পুকুর পাড়ে কলা গাছ আছে, তো সেখান থেকে আমি পাতা ছিঁড়ে নেব, ছিঁড়ে বলতে কি কেটে নেবো আর কি। তো যাই হোক, এখন একটা গাছে সুন্দর একটা পাতা দেখতে পেলাম, তো সেটাই এখন আমি নেব। আর এই পুকুরটার মধ্যে খুব সুন্দর মাছ হয়েছে। তো যাই হোক, আমি এখন পাতা কেটে নিয়েছি, এখন চলে যাচ্ছি বাড়িতে। বাকি গাছ পড়ে আছে সেগুলো করতে হবে, যেহেতু একা হাতে সব সামলাতে হয়। আছে তোমাদের দাদাভাই আমার সঙ্গে আর কি। আমি এদিকে পুজো দিচ্ছি, বলতে পারবো না কখন শোনাই ভিডিও করছে, তো পরে দেখতে পেলাম আর বললো যে আমি করেছি। তো যাই হোক, আমি সেটুকু তোমাদেরকে দেখিয়ে দিলাম। ও একটু কেঁপে টেপে, মানে কি বলবো, ছোটো মানুষ তো, তাই ভালো করে তুলতে পারেনি, কিন্তু ছোটো মানুষ তবু তোমাদেরকে দেখাবে ভেবে তুলে নিয়েছে। তো যাই হোক, আমি এখন পুজোটা দিয়ে দিচ্ছি। যেহেতু বাইরেই সব কিছু আছে আমাদের, মানে সাইকেল বাইক যা কিছু আছে সব কিছু বাইরে আছে, তো ভাবলাম যে বাইরেই পুজোটা আমি দিয়ে দিই, বাইরেই ভালো লাগছে, খুব সুন্দর হালকা পাতলা হাওয়াও আছে আর রোদও দিয়েছে। তো আমি ভাবলাম যে বাইরেই দিলে মনে হয় পুজোটা ভালো হবে, তার জন্য সবাই বলছে যে দে, তো আমি তাই বাইরে পুজোটা দিয়ে নিলাম। তো জানি না তোমরা কী ভাববে। তো ভগবানকে সব জায়গায় খুঁজলে পাওয়া যায়, জলে জঙ্গলে বনে, কি বলবো, তো সে তোমরা জানোই, আমার থেকে ভালো জানো। তো যাই হোক, আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর এখন যেহেতু বাইকটা তোমাদের দাদাভাই চালায়, তাই বাবার কাছে একটু প্রার্থনা করে নিলাম, আর একটা ফুলের মালা বাবাকে পরিয়ে দিলাম। তো বাবা বলতে বিশ্বকর্মা বাবা, তো বাইককেও একটু পুজো টুজো দিয়ে নিলাম। তো জানোই তো বিশ্বকর্মা বলতে সব কিছুর মধ্যেই, সব কিছু বলতে আবার একবারে সব কিছু নয়, মানে যেমন লোহার জিনিস বা আরও অন্য অন্য জিনিস আছে। তো যাই হোক, সে তোমরা জানো, আমি আর কি বলবো। তো আমার পুজো দেওয়া হয়ে গেছে, এখন তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম আর কি, আমি এভাবে পুজো দিলাম। তো তোমরা কিভাবে দিয়েছো অবশ্যই আমাকে। তো এখন চলে আসছি মায়ের কাছে। মাও ঠিক আমার মতো একইভাবে পুজো করে নিচ্ছে। তো যেহেতু বাবা বাইক চালায়, তো এবার মার কি প্রার্থনা সে মা জানে। তো যাই হোক, এখন মা পুজো দিয়ে নিল। আর ঘরে তোমাদেরকে একটু দেখিয়ে দিই মা ঘরে কি করে পুজো দিল। তো দেখতে পাচ্ছ মা এখানটায় ঘরের মধ্যেই পুজো দিচ্ছে, মা আমার মতো বাইরে দেয়নি। তো যে যেখানে দেয়, যে যেখানেই ভাবে ভগবানকে পাবে তো সেখানে দেয়। তো যার যেমন মর্জি আর কি। তো আমার ভালো লেগেছে বাইরে দিয়েছি, আর মার ভালো লেগেছে মা ঘরে দিয়েছে। তো যাই হোক, এখন সবার ঘরে ঘরেই পুজো হচ্ছে আমাদের এদিকে। তো অবশ্যই তোমাদের ওদিকেও হচ্ছে সবার ঘরে ঘরে জানি। তো যাই হোক, যেহেতু আমাদের পুজো হয়ে গেছে, এখন প্রসাদ নিয়ে টানাটানি হচ্ছে। এদিকে মা যাচ্ছে, এদিকে আমি যাচ্ছি। তো এখন সবাইকে সবাই প্রসাদ দিচ্ছে আর কি। সবাই মিলে আপনজনরা এক পাশে থাকলেই, একসঙ্গে থাকলে এরকমই আনন্দটা হয় আর কি। তো বাড়ির পাশে সবাই আছে, সবাইকে প্রসাদ দিতে হয়। তো বাবাকে, দাদুকে সবাইকে দিয়ে দিলাম। তো আমি এখন নেবো আর কি। তো দেখতে পাচ্ছ সব প্রসাদ এনে এনে এখানটায় ঢিপ করেছে। তো সবাই এক এক করে আসছে আর এক একজনকে দিচ্ছে আর কি। তো একটা পাতা নিয়ে নিয়েছে, আর যে আমাকে ক্যামেরাটা মানে ভিডিওটা শ্যুট করে দিচ্ছে, তো তার জন্যেই মানে দেওয়া হচ্ছে। তো দেখতে পাচ্ছ এখন সব প্রসাদ এখানটায় আরও এক কেউ লাইনে আছে। তো এই যে দেখতেই পাচ্ছ মানে এখনও লাইনে আছে, আর কেউ প্রসাদ নিয়ে আরেক ঘরে যাচ্ছে। তো যাই হোক, এখন আমরা প্রসাদ খাচ্ছি খুব হেসে মেতে। তো খেয়ে দিয়ে অনেকক্ষণ হয়ে গেছে, আরেক জায়গায় যাওয়ার কথা ছিল, তো এখন আমরা সেখানটাই যাচ্ছি আর কি। তো অত একটা দূরে না, তো চলে আসি একটা দাদার বাড়ি আর কি। তো তাদের যেহেতু গাড়ি আছে, তাই প্রত্যেক বছর বড় করে পুজো করে। তো বাবাকে আগে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এদিকে আবার খিচুড়ি প্রসাদের আয়োজন হয়েছে। তো আমরা এখন প্রসাদ নেব সবাই মিলে একসঙ্গে। তাই বসে পড়েছি একটা থালা নিয়ে। প্রথমে দিয়ে দিল আমাদেরকে প্রসাদ, প্রসাদ বলতে ফল প্রসাদ আর কি। তো যাই হোক, তারপরে আমাদেরকে খিচুড়ি দিয়ে দিল। তো আমাদের গ্রামে পুজোগুলো খুব সুন্দর করে হচ্ছে আর খুব ভালো লাগছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই বলো। আর আমি ভিডিওটা আর বাড়াচ্ছি না, কারণ এখন আমাদেরকে খিচুড়ি প্রসাদ দিয়েছে যেহেতু, তো আমরা এখন প্রসাদটা নেব। আর এর সঙ্গে ঘন্ট আছে, ঘন্টও দেবে। তো যাই হোক বন্ধুরা, আমি ভিডিওটা এখানটায় শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। Tata, bye bye.